এইদিকে চাও Moina, কথা বলো। তোমার পরিচয় দাও, নাম কও, নাম বলো। আমার পরিচয়, আমার পরিচয় তো তোমারে দিচ্ছি, তুমি বলো, কথা বলো, কথা কও একটু। তোমার নাম কি? তোমার নামটা বলো, নামটা বলো, নামটা বলো, নাম বলো। আচ্ছা ঠিক আছে, ভাইয়ারা ডাক দাও, দাও ভাইয়ারা ডাক দিতে না, ভাইয়ারা ডাক দাও, ডাক দিতে না। ঠিক আছে দাও, বন্ধ করে দিলাম কিন্তু। কথা বলো, জোরে বলো।